কারবালার জমিন এটা কারো পক্ষ থেকে নয়, এটা মুনিবের পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলবেন না? কারবালার জমিন কার পক্ষ থেকে? কথা বলতে হবে। লাখোं की कोशिश करे इंसान क्या होता है, आखिर वही होता है जो मंजूर खुदा होता है। ঠিক কি না? কথা বলতে হবে। অনেকে মনে করতে লাগলেন ইয়াজিদের কারবালা, ইমাম হুসাইনের শাহাদাত এমনি এমনি ঘটে গেল। না না বন্ধুরা আমার, একদিকে আল্লাহর কোরআন স্পষ্ট ভাষায় এলান দিয়ে দেখ, ইয়া রাসূলুল্লাহ, মক্কার জমিন থেকে মদিনাতুল মুনাওয়ারায় আপনার নূরানি কদম মুবারক রঞ্জিদা হওয়ায় বিশ্বের চারিদিকে ইসলামের তাবলীগের দাওয়াত ছুটতে লাগলো। জঙ্গে বদর ইসলামের প্রথম যুদ্ধ ধূলিসাৎ করার জন্য, মদিনাতুল মুনাওয়ারাকে খতম করে দেওয়ার জন্য, নবী খতম করবে, নবীর পরিবার খতম করবে, সারা বিশ্বের আগে ভাগে চূড়ান্ত ছিল ওদের দ্বারা। আল্লাহ বলতে লাগলেন, খবরদার খবরদার, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবদরিন ওয়া আনতুম আযিল্লা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সময় অল্প হলো কি হবে, মানুষ কমতি হলো কি হবে, যত কম তত কম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এলান দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যার পক্ষে তার পক্ষে আমি আল্লাহ। যদিও বা কাফের মুশরিক বেদিনরা 1000-এর উপরে, ওগো প্রিয় রাসূল, 313 জন হলে কি হবে, ওখানে তো আমার নবী আছে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। যেখানে নবী আছে ওখানে পরাজয়ের গ্লানিতা নাই। সেই তো আমি আল্লাহ নিজের পক্ষ থেকে সাহায্য ছুড়ে মারলাম। অনুরূপভাবে মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় নূরানি কদম রঞ্জিত করার কারণে আমার মাহবুবের দরবারে পাকের মধ্যে যখনই এলান ছুটতে লাগলো, মক্কাবাসীরা মদিনার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিল। আর যখন আমার প্রিয় মাহবুবে মুস্তাফা নূরানি রাসূল মদিনার জমিনে এসে তাবাসসুম দিলেন, জালওয়া আফরোজ হলেন, মদিনাবাসীরা আমার নবীকে দেখে পাগল পারা হয়ে গেলেন। প্যারি সুরত হাসতা চেহারা, মুঁহ সে ঝড়তে ফুল, প্যারি সুরত হাসতা চেহারা, মুঁহ সে ঝড়তে ফুল, নূর কা পুতলা চাঁদ সা টুকরা, নূর কা পুতলা চাঁদ সা টুকরা, হকা প্যারা রসুল নবীজি আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ। जिब्रील आए झूला झूलाने, लोरी दे ज़ीशान। जिब्रील आए झूला झूलाने, लोरी दे ज़ीशान। अरे सो जा, सो जा रहमते आलम, सो जा, सो जा रहमते आलम, है वो ईमां की जान नबी जी। আল্লাহ আল্লাহ। ইল্লাহ আল্লাহ আল্লাহ। মক্কার জমিন থেকে মদিনায় কদম রাখলেন, আনসার মুহাজিররা পাগল হয়ে গেলেন নুরানি নবীর নুরানি চেহারা দেখে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আমার নবীর চেহারা তো 14 তারিখের চাঁদের চাইতে সুন্দর কিনা? আরো জোরে বলতে হবে, 14 তারিখের চাঁদের চাইতে সুন্দর কিনা? এই সুন্দর যারা একবার দেখে ফেলেছে, সিদ্দিক বলে দিলেন, सिद्दीक बल्कि गार पे जां उस पे दे चुके, सिद्दीक बल्कि गार पे जां उस पे दे चुके, और है फैज़ जां तो जान फुरूज़ गुरर की है। বিশ্বের মধ্যে মুফতিদের ফতোয়া হলো জান বাঁচা ফরজ। সিদ্দিক আকবর বলে, খবরদার, আমার নবীর ঘুমের জন্য জান দেওয়া ফরজ। এখন কন্ট্রাকশন হয় নাই? মুফতিরা ফতোয়া দেয় যে জান বাঁচা, কু আনফুসাকুম, জান বাঁচাও। আর সিদ্দিক বলে যে জান দাও। সিদ্দিক, তুমি এত বড় অপরাধ করে আশরায়ে মুবাশশারার মধ্যে আফজালুল ইবাদ বাদাল আম্বিয়া, এক নাম্বার জান্নাতি কেমন করে হয়ে গেলে? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক বলে যে তোমরা এখনো তো টের পাও নাই, मैं बड़ा अमीर कबीर हूँ, शाहे दूसरा का असीर हूँ, दर मुस्तफ़ा का फ़कीर हूँ, दर मुस्तफ़ा का फ़कीर हूँ, मेरा रिफ़अतों में नसीब है, मेरे विर्द लब है नबी नबी, मेरा दिल मकाम हबीब है, मैं मरीज इश्क रसूल हूँ, वो हबीब मेरा तबीब है, मेरे विर्द लब है नबी नबी। সুবহানাল্লাহ বলবেন না? मेरा उस गली से राबता, मेरा उस गली से राबता, जहां सर झुकाते हैं अंबिया, मेरा उस गली से राबता, जहां सर झुकाते हैं अंबिया, जहां रहमतों का नुज़ूल है, जहां रहमतों का नुज़ूल है, वो जो अर्श हक से करीब है, मेरे विर्द लब है नबी नबी। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। আমি দূর দিকে আর যাচ্ছি না, সময় একদম কেটে ফেলতে লাগলাম। বন্ধুরা, পৃথিবীর জগতের মধ্যে সিদ্দিক আকবর বলেন যে তোমরা তো নবীকে আসল চিনা চেনো নাই, আমি নবীকে চেনার মতন চিনে ফেলেছি, দেখার মতন দেখে ফেলেছি, সে কারণে তোমরা জান দিতে পারছো না। আমি 1350 বছর বয়সী সর্পের কাছে নিজের জানটা কোরবান করে দিলাম, আমার মাহবুবের ঘুম বাঁচাইতে হবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আল্লাহ বলে দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার মুস্তাফার প্রেমের মধ্যে যখন সিদ্দিক আকবর এত বড় কাজ করেই ফেললো, লোকে বলবে যে জাহান্নামী, আর আমি আল্লাহ ফতোয়া দিয়ে দিলাম এক নাম্বার জান্নাতি আমার আবু বকর সিদ্দিক। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুব্বু শাইয়্যি ইউমি ওয়া ইউসিম, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য এখানে একটা তরিকতের মামলার মধ্যে যাচ্ছি না, আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমার বিষয়ের আলোকে বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, নবী দেখে যখন মদিনাবাসীরা পাগল হয়ে গেল, মুনিব মাওলা আমার প্রিয় রাসূল মক্কার জমিন ছাড়লো, আমাদের কি মামলা হবে?
নবীর জন্য ঘরের প্রয়োজন, নবীর জন্য অর্থের প্রয়োজন, নবীর জন্য স্বার্থের প্রয়োজন, নবীর জন্য বাড়ির প্রয়োজন, নবীর জন্য অনেক ইনস্ট্রুমেন্ট প্রয়োজন। আল্লাহ বলতে লাগলেন, খবরদার, তোমরা আমার নবী চিনতে পারো নাই। কেউ বলবে বাবার মতন, কেউ বলবে দাদার মতন, কেউ বলবে মাটির মানুষ, কেউ বলে নবী গায়েব জানে না, কেউ বলে নবী গুনাহগার, কেউ বলে যে নবী বাপদাদার মতন, কেউ বলে যে নবী পাওয়ারলেস। খবরদার ইয়া রাসূলুল্লাহ, মদিনাবাসীরা আপনার জন্য উপঢৌকন নিয়ে বিরাট পাহাড়ের মতন যখন স্তূপ দিয়ে দিলাম, আমি আল্লাহ নিষেধাজ্ঞা দিলাম, আমার রসুল তোদের মতন মানুষ না। এই কারণে 11 জন, 13 জন, 17 জন স্ত্রী আমার নবী শাদী করে রাখতে পেরেছেন। বন্ধু, তোরা একজন বিবিও রাখতে পারবি না। जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, ঠিক কি না? মদিনাবাসীরা নবী দেখে যখন পাগল, এখন হবে কি, রসুলের জন্য অনেক কিছু প্রয়োজন। আমার আল্লাহ বলতে লাগলেন, খবরদার, আমার নবী তোদের মতন কেউ না। মুস্তাফার জন্য তোরা কি তালাশ করতে? ইয়া রাসূলুল্লাহ, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ওগো আমার প্রিয় রাসূল, আপনি বলে দিন, মদনীবাসীর, মদিনা শরীফের সমস্ত আনসার মুহাজিররা আপনার জন্য স্বর্ণ, চাঁদি, রূপা, হীরা, মণি, মুক্তা সব কিছু রেডি করে রাখলেন। আপনি বলে দিন, এই সব কিছু আমার কিচ্ছু প্রয়োজন হবে না। নবী বললেন যে আল্লাহ, আমি তো উম্মতের পাগল, আমার উম্মত তো নবীর পাগল। আল্লাহ বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার পাগল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এখন আমি আল্লাহ আপনার পাগল, আপনি উম্মতের পাগল। উম্মত যদি আপনার পাগল হয়, এখন কি করবেন? যে আমি আল্লাহ বলছি আপনি নিয়েন না। আমার রসুল বলতে লাগলেন, উম্মত যদি মনে ব্যথা পায়, সুবহানাল্লাহ বলেন না, তোর স্বর্ণ নিয়ে যা, তোর রূপ নিয়ে যা, তোর চাঁদি নিয়ে যা, তোর হীরা নিয়ে যা, তোর কাগজ নিয়ে যা, তোর টাকা নিয়ে যা। আমার রসুল বলতে লাগলেন, আল্লাহ সেটা আমি পারবো না, পারবো না, পারবো না। আমার উম্মতের মনে কোশপিনকারের জন্য চুল পরিমাণ আঘাত আমি দিতে পারবো না। মাওলা, আমার উম্মতকে আমি এই জবাব দিতে পারবো না। জিবরিল, তুমি মুনিবের কাছে চলে যাও। আল্লাহ বলতে লাগলেন, খবরদার ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূলে পাকের জন্য আপনার প্রেম দিয়ে আল্লাহ একটা ওয়াদা দিয়ে দিয়েছেন, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ইয়া রাসূলুল্লাহ, স্বর্ণের চাইতেও দামি, রূপার চাইতেও দামি, হীরার চাইতেও দামি, পৃথিবীর বিশ্বের সব কিছুর চাইতে দামি আপনার উম্মতের জন্য। ইয়া জিবরিল, একটু বলে দাও না কি বলছি? আল্লাহ, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, যারা আপনার আহলে বাইতে মুস্তাফা ইমামে হুসাইনকে মোহাব্বত করবে, ফাতেমাকে মোহাব্বত করবে, মাওলা আলীকে মোহাব্বত করবে, ইমামে হাসানকে মোহাব্বত করবে, নবীর পরিবারকে যারা মোহাব্বত করবে, আমি আল্লাহ বলে দিলাম ইয়া রাসূলুল্লাহ, স্বর্ণ, চাঁদি, রূপা, হীরা, মণি, মুক্তা, আই মোহাব্বত। আল্লাহ এই আয়াতের তাফসীরের মধ্যে অসংখ্য মুফাসসিরে কোরআন বলে দিলেন, নবীর পরিবারের ভালোবাসার নাম হলো জান্নাত। স্বর্ণ, চাঁদি, রূপা, হীরা, পৃথিবীর জগতে যত দামি সম্পদ, তার চাইতেও দামি সম্পদ আমার নবীর আওলাদ। ইয়া রাসূলুল্লাহ, আপনি শোনাই দিন, মান হুমুল কারাবা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী, ফাতেমা ওয়া আবনাহুমা। ও আমার আনসার মুহাজিররা, তোমরা জিজ্ঞেস করতে লাগলে কারাবাতের মধ্যে ওরা কারা? আমার নবী বললেন, আমার আলী, আমার ফাতেমা, আমার ইমামে হাসান, আমার ইমামে হুসাইন। নবী বললেন, হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। 61 হিজরির কারবালার জমিন মাওলা তুমি কেন গঠাইলে? কারবালার জমিন কেন বানাইলে? আমার আল্লাহ বলতে লাগলেন, এমন ঘটনা আমি 61 হিজরির 10ই মুহররম ঘটাই দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইতিপূর্বে ঘটেনি, খোদার কসম কিয়ামত পর্যন্ত এরকম নজির আর ঘটবে, এরকম নজির আর ঘটবে? মাওলা কেন ঘটাইলে? আমার আল্লাহ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যখন দুর্বল হবে, 50, 60, 70 বছরে মারা যাবে, ডায়াবেটিস রোগী হবে, ব্লাড প্রেশার রোগী হবে, আমল করতে পারবে না, রিয়াজত করতে পারবে না। মাওলা, তোমার মাহবুবের চোখের পানি যখন দেখবে, আল্লাহ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখের পানি আমি বরদাস্ত করতে পারছি না। আলা হযরতের কলি, আল্লাহ কা জাহান্নাম अब भी न सर्द होगा। সুবহানাল্লাহ। अल्लाह का जहन्नम अब भी न सर्द होगा, रू रू के मुस्तफा ने दरिया बहा दिए, रू रू के मुस्तफा ने दरिया बहा दिए। এখনো কি জাহান্নাম নিভে গেল আল্লাহ, কেঁদে কেঁদে নবী তো সাগর বানায়ে দিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী তো সাগর বানাই দিলেন চোখের পানি দিয়ে, এখনো কি জান্নাত নিবে, জাহান্নাম নিভে যায়নি? জান্নাতে প্রবেশ করবে না? আমার রাসূল বলে দিলেন, জিবরিল তুমি বলো না, আমার কান্না থামাইতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ না বলে দিলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার নবী বললেন, আল্লাহকে শুনাইয়ে দাও, ওয়াল্লাহি ইযান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার। খোদার কসম করে বলছি জিবরাইল, আমি অতক্ষণ পর্যন্ত জান্নাতে কদম দেব না যতক্ষণ চলতির জমিনে সাতকানিয়া থানায় আজকে মাস্টার বাজার ময়দানে আমি মুস্তাফার পাগল হয়ে যারা ইয়া নবী সালাম, মুস্তাফা জানে রহমত, সবসে আউলা ওয়া আলা, সালাতুন ইয়া রাসূলুল্লাহ লড়ে দিয়েছিল, একজন উম্মতকে রেখে আমি জান্নাতে কদম দেব না। তাফসীরে কবির ইমাম রাজি আলাইহি রাহমা, ওয়াল্লাহি ইযান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার, একজন উম্মতকে আমি জাহান্নামে থাকতে দেব না।
আমি সময় কম বলে শুধু একমাত্র সাবস্ট্যান্স বলতে লাগলাম সুবহানাল্লাহ। কেন কারবালা? আল্লাহ তুমি কি পারো না? কারবালা না ঘটাই পারতে না? যে নবী চাঁদকে দ্বিখণ্ডন করতে পারে, মরাকে জিন্দেগি দিতে পারে, সূর্য ডুবে গেলে তুলে দিতে পারে, যে নবী কূপের মধ্যে থুক দিলে পানি এনে দিতে পারে, জাহান্নামীকে জান্নাতি বানাইতে পারে, গরিবকে ধনী বানাইতে পারে, জিরুকে হিরো বানাই দিতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা নাতি 22,000 নয় 22 লক্ষ যদি হয়, আপনি মুস্তাফার জন্য কিছু না। আপনাকে আল্লাহ অসংখ্য নিয়ামত দান করেছেন। ইন্না আতাইনা কাল কাউসার। মাওলা একটু করে বলে দিন না, ইমামে হুসাইনের রাআইতু হুলমান মুনকারান লাইলা। মাওলা তুমি না তোমার চাচি জানের কাছে শুনেছিলে এক টুকরো বুটি মাংস শরীর থেকে ছিঁড়ে রক্ত মাখা ঘিরঘির করে আপনার গুদের মধ্যে কুলের মধ্যে পড়েছিল, আপনি হেসেছিলেন আর উম্মুল ফজল বিনতিল হারিস কেঁদেছিলেন। রাসূল আপনি বলেছিলেন রাআইতে খাইরান, এ আমার চাচিমা তুমি সত্য স্বপ্ন দেখেছো, ভালো স্বপ্ন দেখেছো, খুবই স্বপ্ন দেখেছো। ইয়া রাসূলুল্লাহ কি দেখলাম? বলে যে অনতি বিলম্বে আমার কলিজার টুকরা মেয়ে মা ফাতেমা একটি শিশু সন্তান জন্ম দেবে। কিছুক্ষণ নবী হাসলেন, এবার দুই চোখের পানি ছাড়লেন। ইয়া রাসূলুল্লাহ কান্না কেন? বলতে আমার এই কলিজার টুকরা সন্তানকে যখন 56 বছর বয়স হবে, এজিদরা 61 হিজরি কারবালার জমিনে নৃশংসভাবে দুই টুকরো করে সর থেকে মাথা আলাদা করে দেবে। ইয়া রাসূলুল্লাহ আমি কি দেখলাম? বলে তুমি সুন্দর দেখেছো, ভালোই দেখেছো। আমার নবী তো চাইলে সেই সময়ে একবার হাত তুললে যেই মুস্তাফা ইশারে সে চাঁদ ছিঁড়ে দিয়া ডুবে হুয়ে খুরকু পীরে লিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই মুস্তাফা কি চাইলে ইমামে হুসাইন সেটা রদ করতে পারতেন না? আমার প্রিয় মাহবুব এলান দিলেন, আল্লাহ আমার একজন উম্মত জাহান্নামে থাকতে দেব না। ইয়া রাসূলুল্লাহ যদি সেরকম হয় তাহলে তৈয়ব কাসেম তাহের আপনার সন্তানকে ছেড়ে দিন। ইমামে হুসাইনের মহব্বত আমি দেখতে পাচ্ছি। এবার এসে এলান দিলেন হুসাইনকেও ছেড়ে দিন, আপনার উম্মতের জন্য গুনাহের কাফারা হয়ে যাবে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ মানলেন কেমন করে? বলে যে এমনি তেমনি মানি নাই, আমি মুনিবের পক্ষ থেকে যখন আমার মুস্তাফার উম্মতের শুভ সংবাদ পেয়ে গেলাম, ইয়া রাসূলুল্লাহ যেই নবী কলি ও ফেদাইনাহু বিযবিহিন আযীম, কোথায় ইসমাইল, কোথায় ইব্রাহিম খলিলুল্লাহ? ইয়া রাসূলুল্লাহ আপনি হাবিবুল্লাহর মৌকা তুলে দিলেন, নিজের সন্তান যখন কোরবানি দিতে পারলেন, মেয়ের সন্তান নিজের বানিয়ে কোরবানি দিতে পারলেন। আমি রহুর রহিম, আমি মুনিব মৌলা কেমন করে বরদাস্ত করব? হাসান রেজাকে কারবালার জমিনের বিষয় দেবে, আর চরতির জমিনে মাস্টার বাজারের ময়দানে যারা আসবে বসবে, উম্মতদেরকে আমি কোলে কেমন করে নেব?
জান্নাত কেমন করে দেব? ইয়া রাসূলুল্লাহ, মেনে নিলাম গো রাসূল, পৃথিবীর জমিনে আর ঘটেনি, আর ঘটবে না এমন একটি ঐতিহাসিক ঘটনা যাদের সামনে উপস্থাপনা করবে চোখের পানি বের হবে, ওই চোখের পানি মাটিতে পড়ার আগে আমি তার জিন্দেগানির গুনাহগুলো মাফ করে দেব। এজিদের নিঃশ্বাস নাই, এজিদের নাম নাই, চেয়েছিল মুস্তাফার আওলাদকে ধূলিসাৎ করে দেবে। কিয়ামত পর্যন্ত ইমামে হুসাইনের ঝান্ডা যার হাতে থাকবে, জান্নাত তাকে বোলাই ঢুকাই নেবে। मैं गुलाम मुस्तफा हूँ, मेरे अज़मती ना पूछो, मुझे देख कर जहन्नम को भी आ गया पसीना। बायत न की कबूल मगर सिर कटा दिया, ऐसा जहां में कौन है, ऐसा जहां में कौन है जैसा हुसैन है। নবীর মহব্বত তো সবার কাছে আছে। ইমামে হুসাইন 61 হিজরির দরবারে ইয়াজিদের মধ্যে দরবারে রিসালাতের শান দেখাই দিলেন। 22 লক্ষ যদি হয় আমি হুসাইনের কোনো ভয় নাই। খবরদার, আমি মাওলা আলীর তো নয়, মা ফাতেমার সন্তান। তোমরা চিন্তা করো না, আমি জান কোরবান করব। ইমাম আলী মকাম হুসাইনি জান কোরবানি দিয়ে সর্বপ্রথম ইসলামের যিনি রক্তের দাতা মুস্তাফার পরে তাবলীগ ইসলামের জন্য উনি হলেন আওলাদ রাসূল ইমামে হুসাইন। নবী পরিবারের রক্ত আছে না নাই? আরো জোরে। যদি ইমামে হুসাইন শহীদ না হতেন, আপনার সৎমাকে আপনাকে বিয়ে করতে হতো। যদি ইমামে হুসাইন শহীদ না হতেন, আপন বোনকে আপনার বিয়ে করতে হতো। যদি ইমামে হুসাইন শহীদ না হতেন, শরাবের পেয়ালা আপনার হাতে রাখতে হতো। যদি ইমামে হুসাইন শহীদ না হতেন, সুদের বাজার ঘুষের বাজার আরো সয়লাব হয়ে যেত। যদি ইমামে হুসাইন শহীদ না হতেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে পড়তে পারতেন না। যদি ইমামে হুসাইন শহীদ না হতেন, সুন্দরী নারীরা চরতির জমিনে সাতকানিয়ায় থাকতে পারত না। নাউজুবিল্লাহ বলেন না। ইমামে হুসাইন আমাদেরকে জিন্দেগি দিয়ে দিলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য পৃথিবীর জগতের মধ্যে কারবালা হলো ইসলামের সূচনা, কারবালা দিয়ে ইসলামের বিজয়, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আর দ্বিতীয় কোন একটা জানে, जन्नत का फूल सैयद को सैयद कौनैन के लिए और फातिमा की आंखों का तारा हुसैन है, জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম আলী মকাম হুসাইন পৃথিবীর জগতের মধ্যে কারবালার জমিনে শাহাদাত, এটা ঘটেনি, আল্লাহ ঘটাইলেন। নবী ঘটাননি, মেনে নিলেন। কেন? এক এক ফোঁটা রক্তের বিনিময় রাআইতু ফি নিসফিন নাহার, সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে হুজুর এখানে আছে বিয়াদিহি কারুরা, কারুরা মানে একটা বোতল ছিল, বোতলের মধ্যে লাল রঙের কিছু দেখতে হলেন। ইয়া রাসূলুল্লাহ, মা হাজিহি, হাজিহি দামুল হুসাইনে ওয়া আহবাবিহি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই বোতলের মধ্যে এগুলো কি? বলছে এটা ইমামে হুসাইনের রক্ত আর হুসাইনি বন্ধুদের রক্ত। কেন? বলছে এক এক ফোঁটা রক্ত দিয়ে চরতির জমিনে যারা ইমামে হুসাইনের পাগল, চরতির জমিনে মিলাদুন নবীর পাগল, সাতকানিয়ার জমিনে যারা মুস্তাফার পাগল, ওদেরকে জাহান্নামে যেতে দেওয়া যাবে? যখন যাবে ইমাম হুসাইনের এক ফোঁটা রক্ত তুলে ধরবো, হাজার হাজার উম্মতে মুহাম্মদীকে পার করাই দেব। আল্লাহ সবাইকে কবুল করুক। বিত্তফসিল বলি নাই, সাবস্টেন্সটুকু বললাম। ইমামে হুসাইনের শাহাদাত ইসলামের বিজয়। ইমামে হুসাইন শহীদ না হলে আজকে পাঁচ ওয়াক্ত নামাজ, খানকা, পীরগিরি, মসজিদ এইগুলো আমরা পেতাম না। সব কিছুর মূলে ইমামে হুসাইন। ইসলাম জিন্দা হোতা হ্যায় তো হর কারবালা কে বাদ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক, হাজরিনদেরকে কবুল করুক। বিশেষ করে আমার পীর গিয়াসউদ্দিন তাহিরি ভাই, আমার ছোট ভাই হলেও বড় আসন গেড়ে নিলেন সুন্নিয়তের ময়দানে তাবলীগের জন্য। আল্লাহ তাকে জবানের মধ্যে তাসির ইলমের অধীনে দান করুক। আমার পরে সায়ের আহলে সুন্নাত আমার থানবীর, তাকে আমি বেশি ভালোবাসি, কারণ লুৎফে মুস্তাফা যার জবানের মধ্যে জারি, ওদেরকে আল্লাহ বড় নিয়ামত দান করেছেন। হাসান ইবনে সাবেতকে আমার প্রিয় রাসূল চাদর মোবারক দান করেছেন, সুবহানাল্লাহ। মিম্বরের উপর দাঁড় করাইলেন, সুবহানাল্লাহ। এই সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কি ছাড়বো? আরো জোরে বলতে হবে। এই মুহূর্তের মধ্যে হিট স্ট্রোকে মারা যাচ্ছে। ঈমান রাখবেন, যারা আহলে সুন্নাতুল জামাত ঈমানের পুক্তগি আছে, ওরা কখনো মানুষকে ধোঁকা দিতে পারে না, ওরা কখনো মিথ্যা বলতে পারে না, ওরা নামাজ ত্যাগ করতে পারে না, ঠিক কি না? কাউকে ধোঁকা দিতে পারবে? নামাজ ছাড়তে পারবে? মিথ্যা বলতে পারবে? সুদ ঘুষ হারাম খেতে পারবে? এগুলো পরিহার করতে হবে। সর্বোপরি লোভ, হিংসা, অহংকার, এই তিনটি জিনিস চিরতরে তালাক দিয়ে ছেড়ে দিতে হবে। এই তিনটি জিনিস হিন্দু হোক, বুদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, ওয়াহাবি হোক, সুন্নি হোক, মওদুদি হোক, রাফেজি হোক, যেই হোক না, বাঁচার কোনো উপায় নাই। পৃথিবীর জমিনে বসে তাকে থাল হাতে নিতে হবে ভিক্ষার। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আল্লাহ এই তিনটি জিনিস থেকে আমাদেরকে পরিহার করুক। বাবারা, আপনি কোন পীরের মুরিদান সেটা আমার দেখার প্রয়োজন, কথা বলেন, সেটা আমার দেখার প্রয়োজন নাই। আপনি যে পীরের মুরিদান হন, একটা দাবি, সুন্নি হওয়া চাই। আপনি মি করেন মিক করেন সমস্যা নাই, ঠিক না? বুড়া করেন জোয়ান করেন সমস্যা নাই, একটা দাবি থাকবে, সুন্নি যদি হয়, সে রিক্সাওয়ালা, সে দিন মজদুর, সে ঠেলা গাড়িওয়ালা, সে কাছে ঘামের দুর্গন্ধ, পারফিউম একটা কিনে 5 টাকার গায়ে লাগাই দেন, ওয়ালে মালিকা হকুন, আপনার মুসলমান ভাই আপনার কাছে হক পাবে। এই দাবিটুকু রাখলাম, যে পীরের মুরিদান হন, সুন্নি যদি হয়, সে আমার মাথার তাজ।
কেউ কি রাগ করলেন? রাগ করলে আর দাওয়াত দিয়ে না, দাওয়াত আমার অভাব নাই। এখন ডেলি 3টা করে চালাইতে হচ্ছে। 26 পর্যন্ত ফিলাম আলহামদুলিল্লাহ। কালকে আসছি, প্লেন থেকে নামছি মাত্র। কত দুশ্মনের দুশ্মন, কিচ্ছু হবে না। सारे दुनिया हो मुखालिफ, कुछ भी ही नुकसान नहीं, डर नहीं कुछ गम नहीं, जब रहमत रहमान है। फ़इन तवल्लौ फ़अलमू अन्नल्लाह मौलाकुम तो फ़निअमल मौला व निअमन नसीर। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।